অমৃতা সিনহা এই রেসপেক্টেড জাজদের উপরে গত কয়েক বছর ধরে মমতা এবং তার গুন্ডারা যেভাবে আক্রমণ করছে পুলিশ যেভাবে নিষ্ক্রিয় ভূমিকা নিয়েছে বিচারপতির বাড়িতে পোস্টার পড়ার পরেও একজন গ্রেপ্তার হয় না এই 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 জুডিশিয়ারি যদি খতম হয়ে যায় গণতন্ত্রের এবং মানুষের আশার শেষ জায়গাটা যদি চলে যায় মানুষ যাবে কোথায় আমরা ছাড়বো না ওই রে যাওয়ার ভয়েস এবং আমি অনরে চিফ জাস্টিস তার যে অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাসিটি আছে তাতে ইন্টারফেয়ার করার জন্য আমি সোমবার দিনই মাননীয় প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্ট তার অফিসে অ্যাজ এ লিডার অব অপোজিশন আমি তথ্য ডাটা ছবি দিয়ে বিচারপতিদের এবং তার পরিবারকে রক্ষা করার জন্য উনি তার অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাসিটিকে এক্সারসাইজ করুক এই অনুরোধ এবং আবেদন নিয়ে পত্র লিখব কলকাতা হাইকোর্টের মহামান্য সম্মানীয় প্রধান বিচারপোর্ট অফিচ আমি বিএম এর মুখ থেকে না শুনে মিথাবাদী মমতার মুখ থেকে শুনে উত্তর দেব আমি বলছি একটা মিথ্যাবাদী এ মিথ্যা ছাড়া একটা সত্যি কথা বলে না এই বড় চোর মমতা ওর মুখ থেকে সব কথা শুনে বলবো বিএমও থেকে যদি কোনো রেস হয় তাহলেই একমাত্র রিয়াক্ট

এমন হওয়া উচিত জনগণই বলে দেবে আমার মুখ সোনার শোনার দরকার নেই এটাতে ভারতীয় জনতা পার্টির অনেক ইজি হয়ে গেল আর নরেন্দ্র মোদীর যে ব্যক্তিত্ব নেতৃত্ব তার কোন বিকল্প নেই লোকসভা নির্বাচনে গণনার দিন এটা প্রমাণ হয়ে যাবে আর তৃণমূলের যে ভাঙা থালা বাজানো যে বাংলার প্রধানমন্ত্রী বাংলার প্রধানমন্ত্রী এখন কি হবে বাংলার প্রধানমন্ত্রীর কি অবস্থা এখন অতএব আমি মনে করি জনগণই সঠিক সময় উত্তর দিয়ে দেবে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবে দেশের মানুষ বুদ্ধ নয় মূর্খ নয় তারা অবিবেচক নয় তারা আমাদের দেশকে গাজা ভূখণ্ড আফগানিস্তান ইউক্রেন হতে দেবে যে মুখ্যমন্ত্রী এই রাজ্যে হরদা পার্টি বাই দা পার্টি অব দা পার্টি ব্যবস্থা চালু করে হরদা পিপল পিপুল বাই দ্য অব ব্যবস্থাকে অস্বীকার করে সেই মুখ্যমন্ত্রীর মুখে বঞ্চনার কথা মানায় না যিনি দার্জিলিং এর পাহাড়ের নেপালি গোর্খাদের বঞ্চিত করেছেন চা বাগানের শ্রমিকদেরকে বঞ্চিত করেছেন ভুয়া পাট্টার নামে তাদের ভোট নেওয়ার জন্য লোক দেখানো জরিপ করছেন যিনি জঙ্গল মহলে আদিবাসী বাউলি সমাজকে বঞ্চিত করছেন যিনি ওবিসি হিন্দু সমাজকে বঞ্চিত করছেন যিনি সুন্দরবনে মানুষকে ন্যূনতম পরিষেবা দিতে পারেন না স্বাস্থ্য পরিষেবা সেই মুখ্যমন্ত্রীর মুখে আর রাজ্যের বঞ্চনা মানায় না পরিশেষে আমরা ভ্রষ্টাচারী চুরি দুর্নীতিতে নিমজ্জমান মমতা ব্যানার্জির মুখোশ খোলার জন্য রাজ্যের সচিবালয় সেটা কোনো পৈতৃক কারোর সম্পত্তি নয় সেখানে দাঁড়িয়ে আমরা আমাদের বক্তব্য প্রতিবাদ রেজিস্টার করেছি যে গ্রামাবাজ মিথ্যাবাদী পরিবারবাদী তোষণবাদী এবং সর্বোপরি দুর্নীতির আকণ্ঠ অভিযোগে নিমজ্জমান এই মুখ্যমন্ত্রীর কোন অধিকার নেই প্রধানমন্ত্রীর কাছে গিয়ে রাজ্যের আর্থিক বঞ্চনা নিয়ে আমি কিছু বলবো আমি মুখোশ খুলে দেওয়ার চেষ্টা করেছি বাংলার জনগণ দেখেছেন বাংলার জনগণ এর আগে পঙ্কজ ব্যানার্জি দেখেছেন পার্থ চ্যাটার্জি দেখেছেন সূর্যকান্ত মিশ্রকে দেখেছেন কংগ্রেসের বিরোধী দলনেতা দেখেছেন বিজেপি দল এমএলএ এবং বিরোধী দলনেতাকে দেখছেন আমি বিশ্বাস করি জনগণ যে উদ্দেশ্য নিয়ে বিজেপিকে একমাত্র বিরোধী দল করেছিল আমরা সেইটাকে মর্যাদা দেওয়ার চেষ্টা করি প্রতিদিন প্রতি মুহূর্তে প্রতিটা বিষয় আচ্ছা কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে মন্ত্রী উপরাষ্ট্রপতিকে নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য মুখ্যমন্ত্রী সেক্ষেত্রে এখনো পর্যন্ত কিছু বলছে না কার্য পাশের মুখ্যমন্ত্রী বলার দরকার নেই মুখ্যমন্ত্রী এর আগেও রাষ্ট্রপতি মহোদয়াকে নিয়ে তার এক মন্ত্রী হাফ মন্ত্রী খারাপ কথা বলেছিলেন তাকে মুখ্যমন্ত্রী কার্যত অনেক পরে লোক দেখানো তিরস্কার করেছেন কোনো ব্যবস্থা নেন না মুখ্যমন্ত্রী এগুলো নিজেই মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে কোমরে দড়ি পরাবো বলেছিলেন প্রধানমন্ত্রীকে বলেছিলেন যে কিম্বুত কি মাকার সেই প্রধানমন্ত্রী এখন পা ধরতেন টাকা দিন এই মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে আক্রমণ করেন সরকারি মঞ্চ থেকে আক্রমণ করেন আমলাদের বুঝিয়ে রেখে আক্রমণ করেন তাই ঝাড়ে বাঁশ একই রকম হয় মমতা ব্যানার্জির ঝাড়ে তার বাঁশ আলাদা হয় না মমতা ব্যানার্জির মুখ যেমন আমাকে বিধানসভার ভিতর তুই টাকারি করে যেমন ঝাড় তেমন বাস নো প্রবলেম কিন্তু আপনাদের বলি মহামান্য রাষ্ট্রপতি মহোদয় আজকে রিজেক্ট করেছেন সোশ্যাল হ্যান্ডেলে এবং সুপ্রিম কোর্টের একজন লয়ার এফআইআর করেছেন ওটা কলকাতা নয় বিনিজ গোয়েল নেই মনোজ মালব মালব্য নেই ব্যবস্থা হবে এবং আমি আশা করি দিল্লি পুলিশ এই

মালিক ঠিক করবে আর মালিক কখনো উত্তর সুদি বা পরিবারের লোককে বাদ দিয়ে যেতে পারে না যে পরিবারের লোক থাকবে স্বাভাবিক আমি দাবি করেছি তথ্য দিয়ে যে আপনার মিড ডে মিল রেশন আবাস গ্রাম সড়ক এবং একশো দিন সব লুট হয়েছে তথ্য দিয়ে বলেছে আপনার সরকারের কেন্দ্রের পাঠানো দপ্তরগুলো তদন্ত করে রিপোর্ট দিয়েছে এবারে আপনি যাতে ব্যবস্থা গ্রহণ হয় দেখুন পশ্চিম বাংলার মানুষ আর অপেক্ষা করতে রাজি নয় তারা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারা গতি বাড়িয়ে যারা ট্যাক্স পেয়ারদের টাকা চুরি করেছে সেই তোলা মুনিদের পূর্ব মেদিনীপুর কোলাঘাটে উন্নত মানের ফ্ল্যাট বাড়ি অফিস ও শোরুম ডেকোরেশনের সেরা ঠিকানা ফেমাস ইন্টিরিয়র অতি সত্তর যোগাযোগ করুন এই নম্বরে Eight three two seven eight six two seven six two.